জেনকে একটি গুহায় মৃত অবস্থায় পাওয়া যায়। সেখানে গোয়েন্দা মেহুল আসেন এবং দেহটিকে ফরেন্সিক ল্যাবে পাঠায়। ফরেন্সিক রিপোর্টে জানা যায় যে তাকে দুপুরে হত্যা করা হয়েছে। মেহুল তার প্রতিবেশীদের সাথে দেখা করে জিজ্ঞাসাবাদ করেন। তারা মেহুলকে বলেন যে গুহার চারপাশে কিছু রহস্যময় প্রাণী বাস করে এবং তারা গুহার চারপাশে ঘোরাফেরা করে। মেহুল ওই প্রাণীদের মধ্যে zombie Ted, vampire Lenny and werewolf স্কটের সাথে দেখা করেন। প্রথমে জম্বি টেড বলে,
আমি স্থানীয় ক্যাফেতে মধ্যাহ্নভোজের জন্য গিয়েছিলাম। তাদের ভাজা মস্তিষ্ক দুর্দান্ত খেতে।
ভ্যাম্পায়ার লেনি বলেন,
আমি আমার কফিনে ঘুমাচ্ছিলাম কাল রাত থেকে।
এরপর ওয়্যারউলফ স্কট বলেন, আমি রাত্রে গুহায় লুকিয়েছিলাম, কারণ আমি একজন ওয়্যারউলফ হয়ে উঠেছিলাম। সকালে মানুষ হয়ে যেতে বাড়ি চলে গেছিলাম। এই প্রাণীগুলির মধ্যে কে মিথ্যে কথা বলছে এবং কে হত্যা করেছিল মেহুল তো বুঝতে পেরে গেছে, কিন্তু জিনিয়াসরা কি বুঝতে পেরেছ কে হত্যা করেছিল? ভাবো ভাবো। জম্বি জেনের মাথা খেতে পারত, আর ভ্যাম্পায়ার দুপুরবেলা বেরোতে পারবে না। তার মানে ওয়্যারউলফ তাকে হত্যা করেছে, কারণ তিনি সেখানে একজন মানুষ হিসাবে এসেছিলেন দুপুরবেলা। Case solve, detective Mehul rock. চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে কঞ্জুসিপনা না করে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। একটি ভ্যাম্পায়ার একটি গুহায় আটকে পড়েছিল। গুহা থেকে বেরোনোর তিনটি দরজা ছিল যা দিয়ে তিনি বেরোতে পারেন। প্রথম দরজার ভিতরে মোশন সেন্সার রয়েছে। সামান্যতম গতি সেন্সারগুলিকে ট্রিগার করবে এবং আগুন তৈরি করবে, যা ভ্যাম্পায়ারকে হত্যা করতে পারে। দ্বিতীয় দরজাটিতে সাউন্ড সেন্সার রয়েছে। সামান্যতম শব্দ সেন্সারগুলিকে ট্রিগার করবে এবং এটিতেও আগুন তৈরি করবে, যা ভ্যাম্পায়ারকে হত্যা করতে পারে। তৃতীয় দরজাটিতে তাপমাত্রা সেন্সার রয়েছে। সামান্যতম তাপমাত্রা বাড়লে সেন্সারগুলিকে ট্রিগার করবে এবং এটিতেও আগুন তৈরি করবে, যা ভ্যাম্পায়ারকে হত্যা করতে পারে। জিনিয়াসরা বলো, এই তিনটি দরজার মধ্যে ভ্যাম্পায়ারের কোন দরজাটি বেছে নেওয়া উচিত? ভাবো ভাবো। ভ্যাম্পায়ারদের রক্ত ঠান্ডা হয়, তাদের দেহের কোনো তাপমাত্রা নেই, তাই সেন্সারগুলি ট্রিগার করবে না। তাই খুব সহজেই সে তিন নম্বর দরজা দিয়ে বেরোতে পারবে। চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক।
একটি পরিবারের চারটি ভ্যাম্পায়ারের মধ্যে ঝগড়া হয় এবং তারপর তারা যে যার ঘরে চলে যায়। কিছুক্ষণ পরে পরিবারের প্রধান ভ্যাম্পায়ার অভিযোগ করেন যে তার গেলাসে থাকা রক্ত কেউ চুরি করেছে। অন্য সমস্ত ভ্যাম্পায়ার রক্ত চুরি করা অস্বীকার করেছিলেন। পরিবারের প্রধান ভ্যাম্পায়ার তাই গোয়েন্দা মেহুলকে ডাকেন। মেহুল তিনটি অন্য ভ্যাম্পায়ারকে জিজ্ঞাসাবাদ করেন। প্রথমে স্ত্রী ভ্যাম্পায়ার বলেন,
আমি বাথরুমে দাঁত পরিষ্কার করছিলাম।
ভাই ভ্যাম্পায়ার বলেন,
আমি তো ওই কফিনটাতে ঘুমাচ্ছিলাম।
এরপর পুত্র ভ্যাম্পায়ার বলেন,
আমি তো ভিডিও গেম খেলছিলাম।
এই তিনজনের কথা শোনার পর detective Mehul তো বুঝতে পারলো যে কে রক্ত চুরি করেছিল, কিন্তু জিনিয়াসরা কি বুঝতে পেরেছো কে রক্ত চুরি করেছে? ভাবো ভাবো। ভাই ভ্যাম্পায়ার বলেছিলেন তিনি কফিনে ঘুমাচ্ছিলেন, তবে তিনি যে কফিনটা দেখিয়েছিলেন সেটি একটি ছোট কফিন, তিনি তার মধ্যে ফিট হবেন না, মানে ঘুমাতে পারবেন না। তার মানে সে মিথ্যে কথা বলছে, রক্ত সেই চুরি করেছেন। Case solve, detective Mehul rock. চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। একটি জঙ্গলে একটি মৃতদেহ পাওয়া গেছে। গোয়েন্দা মেহুল মৃত্যু তদন্তের জন্য ওই জঙ্গলে পৌঁছালেন। মৃতদেহে বা তার আশেপাশে কোনো রক্ত চিহ্ন ছিল না। মৃতদেহের ঘাড়ের কাছে কিছু ফিঙ্গারপ্রিন্টের চিহ্ন মেহুল দেখতে পায়। মেহুল জঙ্গলটি অনুসন্ধান করে চারজন সন্দেহভাজককে ধরে আনেন এবং তাদের এক এক করে জিজ্ঞাসাবাদ করেন। প্রথমে কঙ্কালকে জিজ্ঞাসা করতে কঙ্কাল বলে,
আমি কেন কাউকে হত্যা করব? আমার ক্ষুধা বা তৃষ্ণা কিছুই লাগে না, আমি এটি করিনি।
এরপরে কাকতারুয়াকে জিজ্ঞাসা করতে কাকতারুয়া বলেন, আমার একমাত্র কাজ কাককে ভয় দেখানো, আমি কি করে কারো ফোন করব। এরপর মমিকে জিজ্ঞাসা করতে মমি বলে, মানুষের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, আমি আমার পিরামিডে শান্তিপূর্ণভাবে থাকি, তাহলে আমি কেন মানুষকে হত্যা করতে যাব? সর্বশেষ জম্বিকে জিজ্ঞাসা করতে জম্বি বলে যে,
গতকাল আমি একটা সুস্বাদু খাবার খেয়েছিলাম, তাই মানুষকে খাবার বা হত্যা করার কোনো ইচ্ছা ছিল না আমার।
এই চারজনের কথা বিশ্লেষণ করে গোয়েন্দা মেহুল তো বুঝতে পেরেছিল যে কে খুনটি করেছে, কিন্তু জিনিয়াসরা কি বুঝতে পেরেছ কে খুনটি করেছে? ভাবো ভাবো। এই চারজন সন্দেহভাজকদের মধ্যে কেবলমাত্র জম্বিরই আঙুলের ফিঙ্গারপ্রিন্ট ছিল, বাকি আর কারো ছিল না। তার মানে জম্বি হত্যাটি করেছে। Case solve, detective Mehul rock. এই ধরনের আরও detective story দেখতে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন, তাহলে সবার আগে ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে।